বন্ধুরা, শীতের রাতে নারকেল তেল দিয়ে এই ক্রিমটি তৈরি করে তোমরা পরপর তিন দিন মাখো। পরপর তিন দিন মাখলেই তোমরা বুঝতে পারবে যে এই ক্রিমটি তোমাদের মুখের কতটা উপকার করবে। ন্যাচারাল জিনিস দিয়ে ক্রিমটি তৈরি করব এবং অবশ্যই এই শীতে এই ক্রিমটা মেখে দেখো।
ক্রিমটি পরপর এক সপ্তাহ বা তিন দিন মাখলেই দেখবে তো মুখের দাগ ছোপ অনেকটাই কমে গেছে, বিচি বিচি দানা দানা ফুসকুড়ি ভাব, খসখসে চামড়া, মরা চামড়া সবের সমস্যার সমাধান পাবে যদি পরপর এই তিন দিন এই ক্রিমটি মাখো। আমি এখানে একটা গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেট করে এক চামচ গোলাপ জল দিয়ে এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। গাজর হচ্ছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, antioxidant, যেটা ত্বকের দাগছোপ দূর করে করে ত্বকের অ্যান্টি এজিংয়ের কাজ করে, ত্বককে ফর্সা এবং গাজরের মতো কালার করে দিতে কিন্তু সাহায্য করে। অনেক নায়িকারা কিন্তু নিয়মিত গাজরের জুসটা খায় ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, এবং গাজরের এই ক্রিমটি যদি তুমি নিয়মিত ব্যবহার করো দেখবে অনেকটাই ত্বক ফর্সা হয়ে যাবে।
এক ঘন্টা পর আমি গাজরের গাজর থেকে রসটাকে ছেঁকে নিব, এই কাচের বাটিটায় নিয়ে নিব এবং গাজরের যে ছিলকাটা থাকবে ওটা তোমরা না ফেলে দিয়ে রান্নার কাজেও ব্যবহার করতে পারবে, অথবা যখন ফেস প্যাকটা মুখে লাগাবে তখন চোখের উপরও দিলে কিন্তু চোখের ডার্ক সার্কেল, চোখের উপরে নিচে কালো হয়ে যাওয়া, ঠোঁটের চারপাশে কালো দাগই কিন্তু এই চোকলাটা দূর করবে। তাই এটা ওয়েস্ট না করে ফেলে না দিয়ে এটা কাজে লাগিয়ে ফেলো। এখন আমি চা এখানে মোটামুটি দুই চামচের মতো গাজরের জুসটা আমি নিয়ে নিয়েছি। গাজরটাকে খুব ভালো করে ধুয়ে নেবে কিন্তু।
গাজরের জুসের মধ্যে এখন আমি এখানে যোগ করবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেলটা যদি জমে যায়, আমার নারকেল তেলটা জমে গিয়েছিল, জমে গেলে অবশ্যই তোমরা এটাকে হালকা একটু গরম করে নিয়ে ব্যবহার করবে। এই মানে ফেস ক্রিমটা অথবা নাইট ক্রিমটা তোমরা প্রতিদিন রাতে এটা ব্যবহার করবে এবং দেখো ব্যবহার করে কতটা ভালো উপকার হয়, ত্বকের কতটা দাগছোপ দূর করে ত্বক ফর্সা করে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো গ্লিসারিন। যেহেতু শীতকাল অবশ্যই এখানে গ্লিসারিনটা তোমাদের ব্যবহার করতে হবে। গ্লিসারিনটা ত্বকে দাগছোপ দূর করার পাশাপাশি ত্বকে টান টান উজ্জ্বল ফর্সা এবং সফট রাখতে কিন্তু সাহায্য করে। এরপর এখানে আমি ব্যবহার করবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু আমি এখানে কেনাটা ব্যবহার করছি, তোমরা গাছেরটাও ব্যবহার করতে পারবে। অ্যালোভেরা জেল নিয়মিত ব্যবহার করলে ত্বকে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসে, ফলে ত্বকের যে জ্বালা পোড়া থাকে, ত্বকের ফুসকুড়ি দানা দানা যে ভাব আসে, জলে ত্বকটা মুখটা কেমন জ্বলতে জ্বলতে থাকে, ওটা কিন্তু হয় না। ত্বকে টান টান উজ্জ্বল ফর্সা করে দেয় কিন্তু aloe vera gel. Aloe vera জেলটা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে কিন্তু মেশাচ্ছি। যতটা ভালো মেশাতে পারবে এই ক্রিমটা তত ভালো তোমার মুখে কাজ দেবে। এবং এই ক্রিমটা তোমরা টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখো, তিন দিন ব্যবহার করলে তোমরা তোমাদের ত্বকের পরিবর্তনটা দেখতে পাবে। এটা কিভাবে ব্যবহার করবে সেটিরও কিন্তু একটা নিয়ম আছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে মেশাচ্ছি। এরপর আমি এখানে ব্যবহার করবো একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমাদের ত্বক অতিরিক্ত ড্রাই হয়ে যায় তাহলে এখানে তোমরা দুটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারবে। ভিটামিন ই ক্যাপসুল তোমরা ওষুধের দোকান থেকে কিনবে। নিয়মিত ভিটামিন ই ক্যাপসুল এই শীতে ব্যবহার করলে ত্বকের ত্বকের কুঁচকে যাওয়া ভাব, কালো হয়ে যাওয়া ভাব, দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে যাওয়া, ত্বকের নিচে যে দানা দানা গুঁড়ি গুঁড়ি ভাব থাকে সেটাও কিন্তু দূর করবে। মুখের চামড়া মোটামুটি ফর্সা উজ্জ্বল টান টান করে দিতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে একটা কাচের কৌটায় রেখে মোটামুটি নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ ব্যবহার করতে পারবে। খুব ভালো স্কিনকে ফর্সা উজ্জ্বল টান টান করে দেয় এই ক্রিম।